দেখো, কানাডা যেতে কি 1 কোটি 7 লক্ষ টাকা লাগে?
না।
1 কোটি 7 লক্ষ টাকা নিয়ে নিচ্ছে, প্রতারণার ফাঁদে গেল। যার পরে জানতে পারলো যে যেতে লাগতে 3.5 লাখ টাকা লাগে একটা টিউশন ফি, একটা কলেজে বা 4 লাখ টাকা লাগে। এটিএমসি ভিসা হলে সামান্য কিছু, না হলে কিছুই না। তাও কত? অনেক জায়গায় যেখানে 20 লাখ 30 লাখ নেয়, এটিএমসি নিচ্ছে 60,000 টাকা, তাও ভিসা হলে না হলে কিছুই না। টাকা কেন দিচ্ছেন তাকে? টিউশন ফি তাকে কেন দিচ্ছেন? টিউশন ফি তো নিজে দিবেন, নিজের অ্যাকাউন্ট থেকে দিবেন। I hope you all got the point. এখন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে কোনো একজন মাস্টার্স পাস থাকলে, IELTS থাকলে, যেখানে 30 লক্ষ চাচ্ছে, 20 লক্ষ চাচ্ছে, কেন লাগবে? 3,72,000 টাকা হয়, তাও ভিসা হলে না হলে কিছুই না। ইটালিতে আপনি দেখেন 20-30 লক্ষ টাকা নিচ্ছে। আমার কাছে একজন বলেছে 2.5 কোটি টাকা লাগবে। 2.5 কোটি টাকা কেন লাগবে? মাত্র যেখানে এটিএমসি 2 লাখ সামথিং দিয়ে করছে, তা আপনি 2.5 কোটি টাকা কেন চাচ্ছেন? 20 লাখ টাকা কেন চান? তাও যোগ্যতা অর্জন করতে পারলে, না হলে না। এটার জন্য তো কাজ করছি। একবার দেখো, 3 মাসের কোর্স, আমরা 3 মাসের কোর্স শেষ পরেও এক বছর এক্সট্রা ক্লাস দিচ্ছি 322টা, তাতে না হলে 500 দিচ্ছি, হতে হবে তোমাকে। আবার পৃথিবীর সবচেয়ে বেশি মক টেস্ট দিচ্ছি, যেখানে দুইটা চারটা পাঁচটা মক টেস্ট দেয় IELTS এ, এখানে 208টা মক টেস্ট দেওয়া হচ্ছে। এরপরে পারবে না, এরপরে তোমার হবে না। আশা করি এই যে শেষে কয়েকটা কথা বললাম তোমাকে জাগ্রত করার জন্য যে এখন না পরে, কালকে করব, পরশু করবো, এটা tomorrow never comes. Don't put up your work for tomorrow. You think that you do it later. The time later you think will never come in life. এই জন্য আমি বলছি, যেটা তুমি চিন্তা করছো এখনই করা শুরু করো।